আজ আগস্ট মাসের সাত তারিখ। নজর দেব ইতিহাসের দিকে। আজকের দিনে ইতিহাসের পাতায় কি কি ঘটনা আছে? আঠারোশো একুশ সালে মিসৌরি আমেরিকার চব্বিশতম রাজ্যে পরিণত হয়। উনিশশো এগারো সালে ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা সর্বপ্রথম বেতন গ্রহণের পক্ষে ভোট দেন। উনিশশো চোদ্দ সালে হাঙ্গেরি অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ফ্রান্স। উনিশশো তেরো সালে বলকান যুদ্ধ অবসানে বুখারেস্ট চুক্তি সম্পন্ন হয়। উনিশশো বিশ সালে প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত ওসমানীয় সাম্রাজ্যের সাথে মিত্রপক্ষের একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় মহাযুদ্ধের অন্তিম লগ্নে জাপান নিঃশর্ত আত্মসমর্পণ করতে বাধ্য হয়।